টিভি বত্রিশ ইঞ্চি এলইডি টিভির মালিক হয়েছেন আপনি, কেমন লাগছে?
ভালোই লাগলো শুনে। আমি তো হয়নি, উর্মিলা বিবি হয়েছে তাই বললো।
হ্যাঁ হ্যাঁ ওই তো।
উর্মিলা বিবি আপনারই তো ওয়াইফ, তাই না?
হ্যাঁ
একদম একদম। তো কেমন লাগছে এই খুশির ঈদ দ্বিগুণ বাড়িয়ে দিয়েছে তো পাঞ্জাবির রাজা নবাব?
হ্যাঁ, নবাবে তো অনেকদিন কেনাকাটা করছি, এই প্রথম পেলাম, তার জন্য খুব মানে আনন্দ লাগছে।
ঈদের কেনাকাটায় জমে উঠেছে পাঞ্জাবি রাজা নবাব। প্রত্যেক সপ্তাহেই লাকি ড্রয়ের মাধ্যমে উইনাররা হাসি মুখে ঘরে ফিরছেন। পরপর দু সপ্তাহে একজন পেয়েছেন ওয়াশিং মেশিন, অপর বিজেতা পেয়েছেন মাইক্রো ওভেন। এই সপ্তাহে ছিল বত্রিশ ইঞ্চি স্যামসাং এলইডি টিভি। আমি এই নবাবের ম্যানেজার রাজস্বীদার কাছ থেকে জানবো এই সপ্তাহে কে পেলেন এই পুরস্কার।
এই সপ্তাহে আমাদের একজন নিয়মিত কাস্টমার উর্মিলা বিবি এই সপ্তাহের আহ, পুরস্কারটি পেয়েছেন। উনি জলঙ্গির বাসিন্দা। উম, ওনাকে লাইভে আমরা ফোনেও ফোন করেছিলাম, ওনার হাজবেন্ড ফোনটা তুলেছিলেন। তো ওনাদের সাথে কথা হলো এবং উনি বললেন যে ঈদের যে দিনটা, যে যেটা ওদের কাছে খুবই একটা ভালোবাসার দিন, এই পুরস্কারটা পেয়ে সেটা আরো শতগুণে বেড়ে গেল। সেটা শুনে আমাদেরও খুব ভালো লাগলো যে আমরা কাউকে এতটা খুশি দিতে পেরেছি।
একেবারে একেবারে মানে এই ঈদের কেনাকাটা ঈদের কেনাকাটা করে পাঞ্জাবি তো কিনেছেন, সাথে সাথে কিন্তু ঈদের দিন অর্থাৎ ঈদের যে খুশি, সেই খুশি ভাগ করে নেবে এই এলইডি টিভি কিন্তু তারা বাড়িতে নিয়ে যাবে। জলঙ্গির খয়রামারির বাসিন্দা কিন্তু হচ্ছে উর্মিলা বিবি।
উর্মিলা।
তো উর্মিলা বিবির বাড়িতে তো এই টিভি থাকবেই। আগামী সপ্তাহে অর্থাৎ পরের সপ্তাহের জন্য রয়েছে ফ্রিজ, ডাবল ডোর ফ্রিজ রয়েছে। আপনি যদি চান খুশির ঈদে পাঞ্জাবি পরে এবং তার পাশাপাশি সেই ফ্রিজকে আপনার ঘরে নিয়ে যেতে, তাহলে আজকেই আসুন শহর বহরমপুরের পাঞ্জাবি রাজার নবাবে। আর নবাবে রয়েছে একের পর এক ভ্যারাইটিস কালেকশন। পাঞ্জাবি দেখে তো আপনার পছন্দ হবে, তার সাথে সাথে যদি এরকম পুরস্কার থাকে তাহলে তো কথাই নাই। আমি আরো জানার চেষ্টা করবো রাজস্বীদার কাছ থেকে। রাজস্বীদা, এই যে পাঞ্জাবি রাজা নবাব শুধু তো মুর্শিদাবাদ জেলায় থেমে নেই, এখন তো পুরো রাজ্যব্যাপী হয়ে গেছে।
না, হ্যাঁ, প্রায় বলতে পারেন কলকাতা থেকে লোক এসে এখানে কেনাকাটা করে জিতে গেল, তাহলে বুঝতেই পারছেন যে আমাদের দো- মানে কত দূর।
হুম মানে গত গত সপ্তাহের যে বিজেতা তিনি তো কলকাতার বাসিন্দা, কলকাতা থেকে এখান থেকে এখানে এসে পাঞ্জাবি কিনে পুরস্কার নিয়ে যাচ্ছেন।
হ্যাঁ, কলকাতার লোক। একদম
তো এই যে পাঞ্জাবি রাজার নবাব এখন বর্তমানে শহর বহরমপুরের একটা ব্র্যান্ড হয়ে গেছে।
একদম।
তো এই যে পাঞ্জাবি রাজা ব্র্যান্ড এবং তার পাশাপাশি একের পর এক নিত্য নতুন কালেকশন এখানে রয়েছে, তার পাশাপাশি এই বছর এবছর ঈদে আপনারা এত সুন্দর যে ব্যবস্থাপনা করেছে, তো কি বলবেন, মানুষজন কি প্রতিক্রিয়া?
মানুষজন তো খুবই ভালো বলছে এবং এনার যে কথা এখনই উনার উনি যে আমাদের বললেন যে ঈদে ওনার যে আনন্দটা আমরা দ্বিগুণ করে দিতে পেরেছি, এটা শুনেই আমাদের একটা খুব সুন্দর ভালো মানে ফিলিং হচ্ছে আর কি। তো আমরা তো এটাই চাই যে আমাদের কাস্টমার আমাদের পরিবারের লোকের মতো, আমরা যতটা তাদের কাছ থেকে নিচ্ছি সেরকম যেন তাদেরকে ফিরিয়ে দিতে পারি, এটাই আমাদের লক্ষ্য। এবং
মানে এই ঈদের তো আনন্দ এখানে টিভিতেই তো সীমাবদ্ধ নয়, মানে টিভির পরেও আছে ফ্রিজ আছে এবং তার পাশাপাশি বাইক বাইক মানে আপনি যদি পাঞ্জাবি পাঞ্জাবি তো আপনাকে কিনতেই হয়, আর আপনি মুর্শিদাবাদের বিভিন্ন প্রান্তে যদি থেকে থাকেন তাহলে আজকেই আসুন শহর বহরমপুরের পাঞ্জাবি রাজা নবাবে।
টিভির পরে আছে এবং বাইক আছে।
এখানে রয়েছে একের পর এক সুন্দর পাঞ্জাবির কালেকশন। সেই পাঞ্জাবি দেখে তো আপনার পছন্দ হবেই, তার পাশাপাশি যদি চান এই ধরনের পুরস্কার আপনি ঘরে নিয়ে যেতে, তাহলে আজকেই আসুন শহর বহরমপুরের পাঞ্জাবি রাজা নবাবে।
এবার ঈদের উৎসবে পাঞ্জাবিতে সাজুন আর নতুন বাইকে চেপে আনন্দে মাতুন। এবার ঈদের নবাব দিচ্ছে লাকি ড্রয়ে বাম্পার প্রাইজ, একটি টু হুইলার।
ঈদের সেলিব্রেশনের ডিজাইনার পাঞ্জাবি মানে পাঞ্জাবির রাজা নবাব। নবাবে মাত্র এক হাজার টাকার কেনাকাটা করুন আর লাকি ড্র কুপনের মাধ্যমে প্রতি সপ্তাহে লাকি ড্রয়ে জিতে নিন fridge, micro oven, L E D T V এবং ওয়াশিং মেশিন।
আর গ্র্যান্ড ফাইনাল ড্রয়ে জিতুন বাম্পার প্রাইজ, একটি টু হুইলার। পাঞ্জাবির রাজা নবাব, পাঞ্জাবির রাজা নবাব, পাঞ্জাবির রাজা নবাব।